Finally আমরা এখন সিএনজি থেকে নামে কুয়াকাটার কাছাকাছি, কুয়াকাটা ঢুকে অবশেষে কুয়াকাটা ঢুকে পড়লাম। এখন কুয়াকাটার সি বিচ সামনেই, যাকে বলে সাগর কন্যা কুয়াকাটা, এর আশেপাশে বিভিন্ন হোটেল আছে। এই দেখেন খাবারের জন্য ডাকে, হোটেলের জন্য ডাকে। আমরা সকাল 10টা, এখন সকাল 10টা বাজে, 10টা 25। তারা আমাদের বলতেছে রুমের জন্য, কিন্তু আমরা এখন আর রুম নেব না, পরে নেব। বিভিন্ন হোটেল আছে থাকার জন্য, বিভিন্ন ভ্যান গাড়ি আছে মানুষ চলাচলের জন্য, বিচের পাশাপাশি নেওয়ার জন্য, পর্যটকের জন্য বিভিন্ন ক্যাপ, চশমা, বিভিন্ন রঙিন রঙিন গেঞ্জি, বিভিন্ন বয়া, ফুটবল, বিভিন্ন সামগ্রী আপনারা আসলে দেখতে পাবেন। ফাইনালি আমরা এখন সি বিচের পাশে। কত সুন্দর সৌন্দর্য, দেখলেই শান্তি, দেখলেই মন ভরে যায়। শেষ পর্যন্ত আমরা কুয়াকাটার ঢেউ দেখতে পেরেছি। আমরা এখন আছি বাংলাদেশ সাগর কন্যা কুয়াকাটার প্রান্তে। অসম্ভব সৌন্দর্য এই দৃশ্য। আপনারা আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, বান্ধবী নিয়ে আসবেন, ঘুরতে আসবেন। অসম্ভব সৌন্দর্য দৃশ্য, দেখলেই শান্তি লাগে। সেই সৌন্দর্য, সেরকম ঢেউ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।